অকালে বিদায় নিলেন ভারত মায়ের বীর সন্তান। ত্রিপুরা স্টেট রাইফেলসের সূচনা লগ্ন উনিশশো নিরানব্বই সনের সূচনা থেকে রাজ্য তথা ভারত মাকে সুরক্ষিত রাখার কর্মে নিয়োজিত উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার বীর সন্তান বিশ্বজিৎ গোস্বামীর অকাল মৃত্যুতে শোকাহত পানিসাগর মহকুমার সকল নাগরিক বৃন্দ সহ ত্রিপুরা স্টেট রাইফেলের কর্মীগণ এবং মাতৃভূমি রক্ষায় কর্মরত সকল বীর সৈনিকেরা। ত্রিপুরা স্টেট রাইফেলের কর্মরত অবস্থায় বীর সৈনিক বিশ্বজিৎ গোস্বামী শেষ সময়ে ছত্তিশগড় রাজ্যের কোলো ক্যাম্পে কর্মরত অবস্থায় গত উনতিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি বৃহস্পতিবার রাতে কোনো এক সময়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে বলে খবরে প্রকাশ। তৎপর উত্তর ত্রিপুরা জেলার পানিসাগরের বীর সন্তান বিশ্বজিৎ গোস্বামী মৃতদেহ ছত্তিশগড় ক্যাম্প থেকে বিমান যোগে ত্রিপুরায় আনা হয়। তৎপর ত্রিপুরায় অবস্থিত গোকুলনগর টিএসআর হেডকোয়ার্টার ক্যাম্পে বীর সৈনিক বিশ্বজিৎ গোস্বামীকে guard of honour প্রদান করা হয়। আজ একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি শনিবার বিকাল তিন ঘটিকায় ত্রিপুরা টিএসআর হেডকোয়ার্টার থেকে সড়ক পথে রাত আনুমানিক আট ঘটিকায় পানিসাগর আরক্ষা দপ্তরের মাধ্যমে বীর শহীদ বিশ্বজিৎ গোস্বামীর মৃতদেহকে তাহার পরিবারের হাতে অর্পণ করা হয়। ত্রিপুরা স্টেট রাইফেলের ফার্স্ট ব্যাটালিয়ন বীর সৈনিক বিশ্বজিৎ গোস্বামীর মৃতদেহ পানিসাগরে পৌঁছানোর পর গোটা উত্তর ত্রিপুরা জেলা সহ ত্রিপুরা প্রশাসন শোকায়িত হয়। তাহার পিতৃভূমিতে শেষ দর্শনে শত শত এলাকাবাসী মিলিত হতে দেখা যায়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Adhikar Bartha। আপনারা দেখছেন Adhikar Bartha।